Welcome to Rang Bangladesh. Rang Bangladesh Netrokona outlet Facebook page থেকে সবাইকে জানাই স্বাগতম। শীতের জন্য রঙ বাংলাদেশ নিয়ে এসেছে অনেক সুন্দর শাল কালেকশন। তার একটি কালেকশন নিয়ে এসেছে আপনাদের সামনে। শালটা হচ্ছে বিসকস ফ্যাব্রিকের মধ্যে। এটার কালারটা হবে ডিপ মেরুন কালারের উপরে অরেঞ্জ কালার এবং গোল্ডেন কালারের মধ্যে ফ্লাওয়ারের কাজ করা আছে। এই শালটি দুই পাশে পরা যাবে। এটার মধ্যেও সম্পূর্ণটাতে পুরোটাতে ব্লকের মধ্যে কাজ করা আছে অরেঞ্জ কালারের মধ্যে। শালটা দুই দিক দিয়ে পরা যাবে। খুব সুন্দর টার্সেল করা আছে। এই সুন্দর শালটির প্রাইস হচ্ছে 1293 টাকা প্লাস ভ্যাট। এই শালটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের নেত্রকোনা আউটলেট অথবা আমাদের ফেসবুক পেজ অথবা WhatsApp এ যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার হলো 01730068093। আমাদের ঠিকানা হলো বড়বাজার জামে মসজিদের অপোজিটে, ফার্স্ট ফ্লোর, নেত্রকোনা। ধন্যবাদ সবাইকে।